লাম্মা আসলামা ওমারু, যখন ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নাজালা জিব্রাইলু, জিব্রাইল আমিন নাজিল হয়েছে। ফাকালা ইয়া মুহাম্মাদু, এবার জিব্রাইল আমিন আমার নবীরা ডাইকা কহে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাকাদ ইস্তাবশারা আহলুস সামায়ে, আসমানের মধ্যে সবাই আনন্দ করে খুশির খবর দিছে। কয় কি খুশির খবর? বি ইসলামে ওমর। ওমর যখন মুসলমান হইছে, আকাশের ফেরেশতারা খুশির খবর প্রচার করা শুরু করছে। যার ইসলাম ধর্ম গ্রহণের পরে আসমানের ফেরেশতারা খুশি, সেই ওমরকে মানব না তোমাকে মানব? কালা সামিতু আলিয়ান, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, খায়রুন নাস বাদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরিন, আমার নবীজির পরে উত্তম মানুষ হলো আবু বকর সিদ্দিক। ওয়া খায়রুন নাস বাদা আবি বকর আবু বকরে ওমারু, আর আবু বকর সিদ্দিকের পরে মর্যাদাওয়ালা সাহাবী হইল হযরত ওমর ফারুক।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
শানে, নবীদের বন্ধুদের শানে, বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক কি? ইউসুফ যদি স্বপ্নের ব্যাখ্যা না বলে কিছু করার নাই, কিন্তু বলবে। কেন বলবে? বন্ধুত্বের টানে। খোদার খোদাইত্বের মধ্যে কত গোপন রহস্য আমার আল্লাহ সাহাবীদের কাছে বলে ফেলছে বন্ধুত্বের টানে। যেমন একটা গোপন রহস্য, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস ক্বালা বাইনা আনা নাইমুন রাআইতুনি ফিল জান্নাহ ফাইযা ইমরাআতান তাতাওয়াদ্দা ইলা জানিবিল কসরে ফাকুলতু লিমান হাযাল কসর ক্বালু লি উমর ফাযাকারতু গায়রাতুহু ফাওয়াল্লাইতু মুদবিরান ফাবাকা উমার ওয়া ক্বালা আলাইকা আগারু ইয়া রাসূলুল্লাহ। রাওয়াহুল বুখারী। জবানটা বড় করে কোন মারহাবা। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা এবং ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা দুইজন এই বন্ধু, দুইজন মুহাদ্দিস নিজ নিজ কিতাবে হাদিসটা লিখেছেন, নিজ নিজ কিতাবে। জলিল কদর সাহাবী রাবিকুল শিরোমণি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, তিনি বলেন, বাইনানা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সাহাবীরা একদিন নবীজির কাছে বসা ছিলাম। সুবহানাল্লাহ। নবীর কাছে একদিন আমরা সাহাবীরা হাজির ছিলাম। ইসকালা বাইনা আনা নায়মন রাআইতুনি ফিল জান্নাহ, এমন সময় আমার নবীজি বললেন, সাহাবীরা বলে আমরা নবীর কাছে ছিলাম, নবীজি বললেন আমি একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখছি আমি জান্নাতে। সুবহানাল্লাহ।
নবী স্বপ্ন দেখছে কোথায়? স্বপ্নের বরকত আছে কিনা? নবী স্বপ্ন দেখছে আমি জান্নাতে। নবী গো জান্নাতে কি দেখছেন? বলে ফাইজাম রাতান, আমি একজন সুন্দরী মহিলা দেখছি জান্নাতে। তাতাওয়াদ্দা ইলা জানিবিল কাসরে, একটা বড় সাদা শ্বেত পাথরের জকজক করা একটা প্রাসাদ, বড় বিল্ডিং, বড় বাড়ি। এই প্রাসাদের নিকটে ওই মহিলা ওযু করতেছে, আমি দেখলাম। ফাকুলতু লিমান হাযাল কাসর, এরপর আমি জিজ্ঞাসা করলাম মহিলাটাকে, মহিলা গো এত বড় প্রাসাদ এটা কার গো, বেহেশত এটা কার জন্য তৈরি করা হয়েছে? ক্বালু লিল উমরা, ক্বালাত লিল উমরা, ওই মহিলা ডাইকা কয় লিল উমরা, এটা তৈরি করা হয়েছে আপনার দ্বিতীয় সাহাবী ওমর ফারুকের জন্য। যারা দুনিয়াতে থাকতে জান্নাতে ঘর বানাইয়া ফেলছে, ওই সাহাবী ঘরে মানন যায়নি, যায়নি, যায়নি। ভাইজান আমার, আমার নবীজি বলেন ফাযাকারতু গায়রাতাহু ফাওয়াল্লাইতু মুদবিরা ফাবাকা উমার। আমি কি করলাম, ওই যখন এই প্রাসাদের কথা বলল, আমি ওমরের পাশ আত্মসম্মানের দিকে লক্ষ্য করে এই প্রাসাদে ঢুকি নাই, আমি ঢুকি নাই। ওই মজলিসে ওমর ফারুক বসা, ফাবাকা ওমর, হযরত ওমর চিৎকার দিয়ে কান্না শুরু করলেন। নবী আপনি কান্দ, ওমর আপনি কান্দেন কেন, বিষয়টা কি বলেন তো? ওয়াকালা আলাইকা আগারো ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক নবী গো আপনার উপরে আমি কি মর্যাদা দেখাবো যে আপনি আমার অনুমতি ছাড়া আমার রাজপ্রাসাদে ঢুকেন নাই। সুবহানাল্লাহ কোন। এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে যায় আপনি থাকবেন দুনিয়ায় ভালো কাজ যদি করেন, জান্নাতের মধ্যে আপনার জন্য আল্লাহ রাজপ্রাসাদ বানাইয়া দিবে। গতকালকে তাফসিরে গেপে নবীর বন্ধুর কথা, আবু বকর সিদ্দিকের কথা বলেছিলাম। আজকে ওমর ফারুকের দুই একটা কথা না বললে নয় বাজান, ওনাদেরকে অনুসরণ করলে আমাদের জীবন সুন্দর হবে। ওনারা কিভাবে নবীকে মহব্বত করেছে, ইসলামের কাজগুলো করেছে, ইসলাম প্রচার কিভাবে করেছে, এই কাজগুলো এই জানার আমাদের বড়ই দরকার। ওয়ান আবি হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ওয়া উমর সাইয়্যিদা কুহলি আহলিল জান্নাহ মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিনা ইল্লান নাবিয়িনা ওয়াল মুরসালিন, রাওয়াহু ইবনে মাজাহ। সিয়াসিত হাদিস বিশুদ্ধ অন্যতম কিতাবের অন্যতম একটা কিতাবের নাম হলো ইবনে মাজাহ শরীফ। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটা স্থান পেয়েছে বাজান। হযরত আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আবু বকর ওয়া ওমর, আবু বকর এবং ওমর সাইয়্যিদা কুলি আহলিল জান্নাহ মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত বুড়া মানুষ জান্নাতে যাবে, সমস্ত বয়স্ক মানুষদের সর্দার হবে আবু বকর আর ওমর। আরো জোরে কোন। আমার নবী বলছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাশ শাবাবি মিন আহলিল জান্নাহ, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজন হবেন জান্নাতের যুবকদের সর্দার, আর আবু বকর আর ওমর হবে জান্নাতের মুরব্বিদের সর্দার। এইবার আমার নবীজি বলেন, ইল্লান নাবিয়িনা ওয়াল মুরসালিন, শুধুমাত্র নবী আর রসুলগণ ছাড়া, অর্থাৎ নবী রসুলদের সর্দার আবু বকর ওমর হবে না, আবু বকর ওমর হবে নবী রসুলদের উম্মতদের সর্দার, মুরব্বীদের সর্দার। কারণ নবী রসুলদের সর্দার তো আমার নবী আছেই। আমাদের নবীর নাম সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, রসুলদের সর্দার। তা আমার নবী হলো নবীদের সর্দার, আর নবীর বন্ধু আবু বকর আর ওমর হইল সমস্ত নবীর উম্মতের সর্দার। এবার বলেন, ওনাদের মর্তবা আছে কিনা, মর্যাদা আছে কিনা? বাজান রে আমার, এখন আমাদের দেশে কিছু লোক বলে দেখবেন, মাযহাব মানার দরকার নাই, তরিকা মানার দরকার নাই, আমরা কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী চলবো। ওরে ভাই, আপনার কাছে বলি, ঠিক আছে হাদিস অনুযায়ী চলবেন, তো নবী তো সহিহ হাদিসে বলছে মাযহাব মানতে হবে, আরেকজনকে অনুসরণ করতে হবে। বলে কেমনে? ওয়ান হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকতাদু বিল্লাযিনা ইকতাদু বিল্লাযাইনি মিন বাদি আবি বকর ওয়া উমর। বলে আমি নবী যতদিন দুনিয়াতে আছি তোমরা আমাকে অনুসরণ করবা, আমি যেইভাবে চলার কথা বলি সেইভাবে চলবা, আমি যেইভাবে নামাজের কথা বলি সেইভাবে নামাজ পড়বা, আমি অন্যান্য হুকুম আহকামগুলো যেইভাবে দেখাই সেইভাবে তোমরা আমল করবা, কিন্তু আমার ইন্তেকালের পরে তোমরা কারে ফলো করবা? মিন বাদি আবি বকর ওয়া উমারা, আমার পরে আবু বকর আর ওমর রে ফলো করিও। আবু বকর আর ওমরের ইত্তেবা করলে আমি নবীর ইত্তেবা আদায় হইয়া যাবে। এখন বলেন, নবী বলছে আবু বকর ওমরকে মানতে, যদি আমাদের দেশের কেউ বলে মানার দরকার নাই, বোঝা গেল তার ঈমান। ইউসুফ নবীর বন্ধু যেরকম ছিল, আমার নবীরও বন্ধু আছে। ইউসুফ নবীর বন্ধুদের নেতৃত্ব আমার নবীর বন্ধু আবু বকর আর ওমরে জান্নাতে দিবে।
ওয়ান উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর ইবনুল খাত্তাব রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে তো কোনো নবী নাই। নবী বলছেন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই। আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। লাউ কানা নাবিয়্যু বাদি, নবী কয় যদি আমার পরে কোনো নবী দুনিয়াতে আসতো, লাকানা ওমর ইবনুল খাত্তাব, আমার পরের নবী হইতো ওমর ইবনুল খাত্তাবে। নবুয়তের দরজা বন্ধ, এই জন্য এই সুযোগটা নাই। যদি সুযোগ থাকতো ওমরে হইতো। মর্তবা আসেনি ওমর ফারুকে? আয় চিল্লা এখন আসেনি? ওনাদেরকে মানতাম না, তোমার মতো নন্না সন্ন্যারে মানতাম। তুমি তো টুপি ছাড়া নামাজ পড়ো মিয়া, তারাবি 12 রাকাত 8 রাকাত পরে তোমার ভাইয়ের মধ্যে বেদের বেড়ার মধ্যে 20 রাকাত পড়তে পারো না। কথা কোন ঠিক কিনা? তোমারে মানতাম, ওনাদেরকে নামাই না। ওমর ইবনুল খাত্তাব নিজে 20 রাকাত নামাজ পড়ছে। ওমর ইবনুল খাত্তাব 20 রাকাত নামাজ পড়ছে, তারাবির নামাজ নিজে মসজিদে নববীতে। তারাবির নামাজ নবীর আমলে জমাতে হয় নাই, আবু বকর সিদ্দিকের আমলে জমাতে হয় নাই, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে তারাবির নামাজ 20 রাকাত জমাতে হয়েছে। সেই ধারাবাহিকতা এই পর্যন্ত কাবার আঙ্গিনায় মসজিদে নববীতে পর্যন্ত 20 রাকাত তারাবি চলে। আর তুমি কোথা থেকে আসছো? হ্যাঁ, কোথায় থেকে আইসা? যার জন্য দুনিয়াতে থাকতে আল্লাহ পাক বেহেশতে প্রাসাদ বানাইছে, সেই ওমরকে আমরা মানি, 20 রাকাত পড়ি। আর তুমি কবে বেদাত, তোমার জুতা মারা দরকার। কথা কন না ঠিক কিনা বলেন? এসব বেয়াদব সেয়াদব আছে এলাকা নষ্ট করে। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাইয়্যিদান, আমি কি মিথ্যা কথা বলতেছি? বানোয়াট কোন হাদিস বলতেছি? ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাইয়্যিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদা ওয়া মাহু আবু বকর ওয়া উমর ওয়া উসমান ফারাজা ফাকালা উসকুন উহুদা আযুন্নাহু যারাবাহু বিরিজলিহি ফালাইসা আলাইকা ইল্লা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহিদান রাওয়াহুল বুখারী। মারহাবা কোন। কাল বুখারী বুখারী কয় না, এই দেন বুখারী শরীফের হাদিস। মারহাবা কোন। মানলে মানবেন, না মানলে না মানবেন, কিছু করার নাই, আমাকে বলার আছে বলি। হুজুররা ওয়াজ শেষে কি বলে? ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা আলাইনা ইল্লাল বালাগ মানে আমার দায়িত্ব পৌঁছাই দেওয়া, তুমি আমল করা না করো তোমার বিষয়, ঠিক কিনা বলেন? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কালা সাইদান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি একদিন উহুদের পাহাড়ে উঠলেন। কোন পাহাড়ে?
কোন পাহাড়ে? আমার নবী বলেন, আমি উহুদের পাহাড়কে ভালোবাসি, উহুদের পাহাড় আমাকে ভালোবাসে। মারহাবা কোন। উহুদের পাহাড়ের ভিতরে স্বর্ণের পাহাড়, উহুদের পাহাড়ের নিচে পুরা স্বর্ণের পাহাড়। এই উহুদের পাহাড়টা ডানে বামে চতুর্দিকে 5 মাইল টু 5 মাইল, এত বড় উহুদের পাহাড়। তো সেই উহুদের পাহাড়টা আমার নবীকে ভালোবাসে। নবী একদিন উহুদের পাহাড়ে উঠছে, ওয়ামাহু আবু বাকরিন, নবীর সাথে আবু বকর সিদ্দিক ছিলেন, ওয়া ওমারু ওমর ছিলেন, ওয়া ওসমানু ওসমান ছিলেন। কজন হইল? কেমনে চারজন হয় নাই? নবীজি, আবু বকর, ওমর, ওসমান, কজন? এই চারজন মাহবুব বান্দা উহুদের পাহাড়ে। এমন টাইমে কি হলো জানেন? ফারাজাফা, উহুদের পাহাড়টা থর থর করে কাঁপা আরম্ভ করছে। আর জোরে কান সুবহানাল্লাহ। ফাকালা উসকুন উহুদ, আমার নবী এই উহুদ থামো, কাঁপতেছো কেন তুমি, কাঁপো কেন, থামো। আজন্নহ যারাবাহ বিরিজলাইহে, কেউ কেউ বলেন আমার নবী পাও দ্বারা আঘাত করছে উহুদ রে। এই বেটা থাম, পাও দিয়ে ধাক্কা দিয়ে থাম, তুই নাচস কা? সুবহানাল্লাহ। বলেন আমরা কেউ পাহাড়ে উঠলে কি পাহাড় কাঁপবে? আর আমরা কথা বলে কি পাহাড় শুনবে? এই কথা বলতে পাহাড়ের কাঁপ বন্ধ হয়ে গেছে। এখন আমার নবী পাহাড়কে সান্ত্বনা দেয়, তুমি কাঁপছো কেন, কিসের ভয়, ভয় পাইও না। ফালাইসা আলাইকা ইল্লা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহিদান, তোমার উপরে একজন নবী উঠছে, একজন সিদ্দিক উঠছে, দুইজন শহীদ উঠছে। নাবিয়ুন মানে একজন নবী, আমার হুজুর মাদ্রাসার মধ্যে পড়া উনি বুঝবে। নবিয়ুন একজন নবী তো আছে, সিদ্দিকুন মানে আবু বকর সিদ্দিক। এইবার শাহিদানে দুইজন শহীদ, দুইজন শহীদ কে রে? ওমর আর ওসমান, এই দুইজন। ওমর ফারুক যাই শহীদ হবে, ওসমান জিন্নুরাইন যান শহীদ হবে। আমার নবী আগেই জানতো, এই জন্য উহুদের পাহাড় রে কয় ইল্লা নাবিয়ুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহিদান, এরে পাহাড় ভয় পাইস না, তোমার উপরে নবী উঠছে, সিদ্দিক উঠছে, দুইজন শহীদ উঠছে। আল্লাহর নবী জানে ভবিষ্যতে কার কি হবে। ওমর ফারুক আর ওসমান জিন্নুরাইন যেন শহীদ হবে, আমার নবী জানে। জানাইছে কে? কে জানাইছে? জানাইছে আল্লাহ। হিংসা করে মোল্লায়, কামড়াইছে বল্লায়, কথা কয় না। জানাইছে আল্লাহ, হিংসা করে মোল্লায়, কামড়াইছে বল্লায়। আল্লাহ জানাইলে তোমার হিংসা কেন? কেন হিংসা করো? উহুদের পাহাড়কে কয় তুমি ভয় পাইও না, তোমার উপর দুইজন শহীদ উঠছে। এই দুইজন শহীদকে ওমর আর ওসমান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, ওসমান জিন্নুরাইন শহীদ হয়েছে। সুবহানাল্লাহ বলো। তা আমার নবীর কথা মিলছেনি? এবার আসেন, এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা আসলামা উমর নাযালা জিবরাইল ক্বালা ইয়া মুহাম্মাদ লাকাদ ইস্তাবশারা আহলুস সামাই বিল ইসলাম উমর রাওয়াহু ইবনে মাজাহ। কত সুন্দর কথা দেখেন, সাহাবীদেরকে মানতাম না তোমরে মানতাম, তোমার কি শান আছে সাহাবীদের কি শান আছে। আল্লাহর হাবিবের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। যে তায়েফের ময়দানে আব্বাসিয়া মসজিদ আছে, বিশাল বড় মসজিদ তায়েফের ময়দানে, যাকে রুয়ুসুল মুফাসসিরিন বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে, যে আব্বাসকে আমার নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ছোটকালে কোলে নিয়েছে, 2-3 মাস বয়স, বাবা না সন্তানরা নবীর কোলে দিছে। আমরা তো মাঝে মাঝে আলেম ওলামার কোলে সন্তানকে দোয়ার জন্য দেই, দেখি না? আমার নবীজির কোমর কোলে আব্দুল্লাহকে দিছে আব্বাস ওনার বাবায়। আমার নবী কোলে লইয়া একটা খাজুরের দানা চিবাইয়া লালা মাইখা আব্দুল্লাহ ইবনে আব্বাসের মুখের মধ্যে দিয়ে একটা দোয়া করে। কি দোয়া শোনেন? আল্লাহুম্মা আল্লামাহুল ইলমা ওয়া আল্লামাহুত তাওয়িলা, আল্লাহুম্মা আল্লামাহুল ইলমা ওয়া আল্লামাহুল হিকমা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। আমার নবীজি বলে, আয় আল্লাহ, এই সন্তানটাকে তুমি কোরআন শরীফ তাফসীরের ইলম দান করো, হিকমত দান করো, ব্যাখ্যা করার মতো তাফসীর করার মতো আলেম বানায়া দাও। আমার নবী থুতু মোবারক খাইয়া নবীর কোলে থাইকা দোয়া পাইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস এত বড় আলেম হইছে রে, ওনার নাম হইছে রুয়ুসুল মুফাসসিরিন। কিয়ামত পর্যন্ত যত মুফাসসির আসবে সমস্ত মুফাসসিরকারীদের প্রিন্সিপাল আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি কিতাব লেখছে তাফসিরে ইবনে আব্বাসিয়া, তাফসিরে ইবনে ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, লাম্মা আসলামা ওমর, যখন ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নাজালা জিব্রাইলু, জিব্রাইল আমিন নাজিল হয়েছে। ফাকালা ইয়া মুহাম্মাদু, এবার জিব্রাইল আমিন আমার নবীর ডাইকা কহে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাকাদ ইস্তাবশারা আহলুস সামায়ে, আসমানের মধ্যে সবাই আনন্দ করে খুশির খবর দিছে। কয় কি খুশির খবর? বি ইসলামে ওমর। ওমর যখন মুসলমান হইছে, আকাশের ফেরেশতারা খুশির খবর প্রচার করা শুরু করছে। যার ইসলাম ধর্ম গ্রহণের পরে আসমানের ফেরেশতারা খুশি, সেই ওমরকে মানব না তোমাকে মানব? বলেন বলেন, ঠিক কিনা বলেন? আসুন বাজান। ওয়ান আব্দুল্লাহ ইবনে সালমা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিতু আলিয়ান ইয়াকুলু খায়রুন নাস বাদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওয়া খায়রুন নাস বাদা আবি বকর উমর, রাওয়াহু ইবনে মাজাহ। হযরত আব্দুল্লাহ ইবনে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওনার থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সামিতু আলিয়ান, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, খায়রুন নাস বাদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরিন, আমার নবীজির পরে উত্তম মানুষ হলো আবু বকর সিদ্দিক। ওয়া খায়রুন নাস বাদা আবি বকর আবু বকরে ওমারু, আর আবু বকর সিদ্দিকের পরে মর্যাদাওয়ালা সাহাবী হইল হযরত ওমর ফারুক। এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বি ওমর ইবনুল খাত্তাব খাসাতান, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস, সহিহ হাদিস, বিশুদ্ধ কিতাবের হাদিস। আমার নবীজির ছোট বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করছে এইভাবে, আল্লাহুম্মা, ওগো আল্লাহ, আইজ্জাল ইসলাম, তুমি ইসলামকে তুমি শক্তিশালী করে দাও, বি ওমর ইবনুল খাত্তাবে খাসাতান, বিশেষ করে ওমরের দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও। নবী দোয়া করছে ওমরের দ্বারা ইসলামকে
শক্তিশালী করে দাও।
এতে কি হয়েছে জানেন? এক মিনিট একটু বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নবীর কাছে যায় এক, হুজুর এতদিন তো আস্তে আস্তে আজান দিছেন, গোপনে গোপনে ইবাদত করছেন, গোপনে গোপনে ভয়ে ভয়ে কাবা তওয়াফ করছেন, আমি ওমর যেহেতু আপনার গোলাম হয়ে গেছি, আজকের থেকে কাবার আঙ্গিনায় এই মুহূর্ত থেকে প্রকাশ্য আজান চলবে, প্রকাশ্য তাওয়াফ চলবে, আমি ওমর দাঁড়িয়ে আছি, আপনি নবীর বিরুদ্ধে যদি কেউ বলে আমার তলোয়ার তাকে ক্ষমা করবে। ওমর ফারুক। আর আমার নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনা চলে গেছে, কাফেররা দৌড়াইতেছে মারার জন্য, ওমর ফারুক আইসা কাবার আঙ্গিনা তওয়াফ করে আর তলোয়ার ঘুরে আর কয়, কে আছো আয়ো, ওমরের সামনে আয়ো, কে আছে আয়ো। আল্লাহ কয়, বন্ধু ওমরের এত শক্তিতে এমনি হয় নাই, দোয়াটা তো করছেন আপনি নিজে। আল্লাহুম্মা আইজিল ইসলাম আবি ওমর ইবনুল খাত্তাব খাসাতান, রাওয়াহু ইবনে মাজাহ। সুবহানাল্লাহ বলেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো লাগেনি? শান্তি লাগেনি? মায়া লাগেনি? বুঝবেন অন্তরের গুনাহ মাফ হইতেছে। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু কানা ইয়াকুলু কাদ কানা ইয়াকুনু ফিল উমামি মুহাদ্দাসুনা ফাইন ইয়াকুন ফি উম্মতি মিনহুম আহাদুন ফাইন্না উমর ইবনুল খাত্তাব মিনহুম। জোরে জোরে কান সুবহানাল্লাহ।
নবীজির বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীজি ঘোষণা দিয়েছেন, পূর্ববর্তী উম্মতের মাঝে মুহাদ্দাস অর্থাৎ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন কিছু লোক ছিল। প্রত্যেক নবীর যুগে দুই একজন লোক ছিল বুদ্ধি পরামর্শ দিত, তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা। আমার নবী কয়, ফাইয়াকুন ফি উম্মতি মিনহুম আহাদুন ফাইন্না ওমর ইবনুল খাত্তাব, আমার উম্মতের মধ্যে তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা, ভালো কৌশল জানেন না একজন উম্মত আছে, সে হইল ওমর ইবনুল খাত্তাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এত শান দিছে কে? এবার আসেন, বাপের নামে কেউ মিছা কথা কয়নি। ওমর ফারুকের একজন সন্তান নাম হলো আব্দুল্লাহ। ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদ সুম্মা আবু বকর সুম্মা উমর সুম্মা আতি আহলিল বাকি ফায়ুশারুনা মাইয়া সুম্মা আনতাজিরু আহলা মাক্কাতা হাত্তা উশারা বাইনাল হারামাইন রাওয়াহু তিরমিজি। বড় করে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশে আহলে হাদিসদের বড় শায়েখ রাজ্জাক বিন ইউসুফ বলেছে, কাল কিয়ামতের ময়দানে নবী নাকি আল্লাহর দিকে তাকিয়ে পেলপেলে থাকবে, আমলনামা ডান হাতে না বাম হাতে, নবী নাকি এই পেরেশানির মধ্যে থাকবে, টেনশনে থাকবে, নাউজুবিল্লাহ কন। আর আমার নবী কি বলে? বলে শোনা, আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদ, আমি হব প্রথম মুসলমান, আমি হব প্রথম যাকে রওজা পাক থেকে প্রথম তোলা হবে কিয়ামতে নেওয়ার জন্য। সুম্মা আবু বাকরিন, এরপরে আবু বকরকে তুলবে, সুম্মা ওমারু, এরপরে ওমরকে তুলবে, সুম্মা আতিয়া আহলুল বাকি, এরপরে জান্নাতুল বাকির সবাইকে তুলবে, ফায়ুহশারুনা মাই, সবাই আমার কাছে এসে একত্র হয়ে যাবে, সুম্মা আন্তাজিরু, এরপর আমি অপেক্ষা করব, এদিক সেদিক তাকাবো, কার জন্য অপেক্ষা? আহালা মক্কাতা, মক্কাবাসীর জন্য, হাত্তা ও সারা বাইনাল হারামাইনে, হারামাইন মানে মক্কা শরীফ মদিনা শরীফের মাঝখানে যত মানুষের কবর আছে সবাইকে আমি একত্রে সাথে করে আমি জান্নাতের দিকে রওনা হব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র তাফসীরুল কোরআনের মাহফিল, হযরত আল্লামা মুফতি মাওলানা আবুল হাশেম শাহ মিয়াজী সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বলেন আপনারা, সাহাবায়ে কেরামের মর্যাদা আসেনি? নবী কি সুন্দর বললেন, আমাকে প্রথম তুলবে তো আমি আবু বকরকে সাথে নিব, ওমরকে নিব, এরপর জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মক্কা মদিনা সবাই একত্রে লইয়া এবার হাসরের ময়দানে যাব। কারণ আমরাই তো ইসলাম প্রচার করেছি, আমরাই বুঝবো আমার মুসলমানকে কিভাবে সারাইতে হবে।
আরে দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা, দুঃখের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। মারহাবা কোন। দুঃখের দিনের দরদিকে আমার নবীর সাথীদের বরকত আছে কিনা?